হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে আমরা কিছু সময় কিছু কাজ পাই যে কাস্টমারগুলো কিছু ভুল করে। একটা মিনি আইপিএস প্লাস চার্জিং 100 অ্যাম্পিয়ার একটা ব্যাটারির চার্জ দেওয়ার জন্য এটা আমরা আনছে কাস্টমার। তো কাস্টমার এত ছোট বডি নিয়েছে যে বডিতে ট্রান্সফরমারগুলো যে পার্টসগুলো আমরা লাগাবো, এই লাগানোগুলোই কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেহেতু কাস্টমার নিয়েছে সেটা তো আমাদের করতেই হবে। তো আসি আমরা কাজে আসি। এই যে আমাদের এটা যখন যে লাগাচ্ছি সেটা কিন্তু অবশ্যই ভেবে নেবেন নেগেটিভ। আমরা বডিটাই পুরো নেগেটিভটা করছি। এই যে নেগেটিভের দুইটা প্রান্তে আছে দেখেন, দুইটা তার লাগিয়ে দিব। এই দুইটা তার লাগানোর পরে বডির সাথে লাগাই দিবেন, তাহলে আমাদের নেগেটিভটা সুন্দর মতো পাওয়া যাবে। তো যাই হোক, নেগেটিভ লাগাই নিলাম নেগেটিভ তারটা। এখন গাইস আমরা দুইটা ট্রান্সফরমার লাগিয়ে নিব। ট্রান্সফরমার লাগাই নিয়ে তারপরে কাজ শুরু করে দেব ইনশাল্লাহ। এই যে আমাদের দেখুন ট্রান্সফরমার কত বড় লাগানো হয়েছে। ট্রান্সফরমার লাগানোর পরেও আমাদের বডিতে মানে এত অবস্থা যে অবস্থায় কাজ করে খুব ডিফেন্স হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেহেতু কাস্টমার মানুষ আমাদের করতেই হবে। এই যে আমাদের দুইটা তার দেখতেছেন, এই দুইটা তার নেগেটিভ এবং পজিটিভ, এটা হচ্ছে ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারের দুইটা ট্রান্সফরমার তার আমরা এক জায়গায় করব। ভালো করে দেখুন, দুইটা এক জায়গায় করব। এক জায়গায় করার পরে আমরা দুইটা তার কিন্তু দুইটা ট্রান্সফরমার থেকে এক জায়গায় নিছি। এই যে আমাদের পিছনে যে সকেটটা আছে দেখুন, এসি সকেট, এই সকেটে লাগাবো। এটা কিন্তু আমরা পরবর্তী আবার সুইচিং করার জন্য ওখান থেকে আবার খুলে নিব, এটা খেয়াল করবেন পরবর্তী যেটা করবো। পরের প্রান্ত যে একটা তার আছে এসি, যেটা ট্রান্সফরমারে ঢুকে, সেটা ওপার প্রান্ত লাগিয়ে দিব। এই যে আমরা ছোট যে ট্রান্সফরমারটা দেখতেছেন, ছোট ট্রান্সফরমার কত ভোল্ট আছে এটা আপনাকে বলে দিব। এই ট্রান্সফরমার তারটা আমরা শুধু একটা ট্রান্সফরমার তার নিয়েছি, আর একটা তার দেখবেন আমরা বড় রাখবো। এটা কেন বড় রাখবো? যেটাতে হচ্ছে, হ্যাঁ, এই তারটা আমরা বড় রাখছি এই কারণে যে আমাদের অটো কাটটা যে লাগাবো, এই অটো কাটটা যেন বড় ট্রান্সফরমারকে কাট দিয়ে দেয়, ফুল চার্জ হলে কাট দিয়ে দেয় যেন। এই যে আমরা কাটটা লাগাবো, এটা হচ্ছে দেখুন 18 ভোল্ট, খেয়াল করে দেখবেন 18 ভোল্ট। এটা 18 ভোল্ট যেখানে আছে সেখানে আমরা দুইটা তার লাগাবো, যেটা হচ্ছে ট্রান্সফরমারে 18 ভোল্ট যেটা ওকে বলা হয়। দেখুন আমরা 18 ভোল্ট লাগিয়ে নিয়েছি। এখন এই যে প্রান্তে যে একটা বড় তার রাখা হয়েছে, এই তারটা আমরা লাগাবো এসি। দেখবেন কার্ডে লেখা আছে, অটো কার্ডে লেখা আছে এসি। দেখুন এসি প্রান্তে লাগাবো। ভোল্ট আমরা কিভাবে পাবো? 9 ভোল্টের একটা ট্রান্সফরমার নিয়ে মাঝখানে তার কেটে দিলেই দুই প্রান্তে আমাদের 18 ভোল্ট হয়ে যাবে। অবশ্যই 9 ভোল্টের ট্রান্সফরমার কিনবেন, তাহলে 18 ভোল্ট হয়ে যাবে। তো গাইস, আমরা যে এখন 250 ভোল্ট তো দেখছেন এসি, এই ট্রান্সফরমারে যে ইনপুটের যে আর একটা বাকি ছিল ট্রান্সফরমারের তারটা, এই তারটা আমরা একটু বড় করে নিচ্ছি। বড় করে নিয়ে দেখবেন 260 ভোল্ট এখানে লেখা আছে অটো সার্কিটে, অর্থাৎ এসি যে সার্কিটটা লাগালেন এই সার্কিটের পাশাপাশি দেখবেন যে আর একটা ছিদ্র আছে, এই ছিদ্রতে আমরা এই ট্রান্সফরমারের অপরান্ত তারটা সেখানে লাগাবো। ভালো করে দেখবেন, এই যে অপর তারটা আছে, এই অপর তারটা আমরা এই পরের ছিদ্রটা দিয়ে লাগিয়ে দিব। তবে সোল্ডারিং করার আগে সতর্ক রাখবেন, দেখবেন যে আপনার সোল্ডারিংটা সুন্দর হয়েছে কিনা। অবশ্যই কাজে খুব যত্ন সহকারে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনি সুন্দর দেখাবে আর কি। এই যে আমরা এখন একটা ক্যাপাসিটার লাগাবো। এই ক্যাপাসিটার দেখেন কত ভোল্ট আছে, এবং সাথে দুইটা ডাইট লাগাবো। এই দুইটা ডাইট লাগায় আমরা বড় যে ট্রান্সফরমারটা আছে সেই ট্রান্সফরমারের সাথে যোগ দেব। এই যে দেখুন আমাদের দুই প্রান্তে দুইটা তার আছে, এই দুই প্রান্তে দুইটা আমরা লাগাবো আর কি। দুই প্রান্তে দুইটা লাগাবো, আর মাঝখানটা যেটা আছে সেটা গ্রাউন্ডে লাগাবো। এবং গ্রাউন্ডে কীভাবে লাগাই আপনারা দেখবেন, সুন্দর মনোযোগ দিয়ে কাজ দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলেই আপনি পুরা সেট আপটা নিজে তৈরি করতে পারবেন। এই যে দেখুন আমরা কোথায় দুই প্রান্তে লাগিয়েছি।
ক্যাপাসিটার অবশ্যই প্লাস এবং মাইনাস আছে, আর মাঝখানে যে প্রান্তর যে তারটা আছে সেটাতে আমরা হচ্ছে বডি করব। এই যে বডিতে সুন্দর করে লাগিয়ে নিব। অবশ্যই লাগানোর আগে দেখবেন যে এই তারটা টান দিলে খুলে যায় কিনা, এটা যেন অবশ্যই লুজ না থাকে। কারণ আমরা আর একটা ক্যাবেল নিলাম, ক্যাবেল নিয়ে ক্যাপাসিটারের যে প্রান্ত খালি আছে সেই প্রান্ততে লাগিয়ে দিচ্ছি। যে দেখুন আমরা কিভাবে লাগিয়েছি। এখন আমরা আসি, এই যে দেখুন 3 নম্বরের তিনটা যে সুইচ আছে, সুইচের যে তিন প্রান্ত আছে তার ভিতরে মাঝখানের আমরা সুইচটা ব্যবহার করছি। দেখুন কানেক্টার, অর্থাৎ মাঝখানে যে কানেক্টার আছে এই কানেক্টার ব্যবহার করছি। এই কানেক্টার নিয়ে যে আমরা একটা রিলে ব্যবহার করব। এখানে এই রিলে কিভাবে লাগাইতে হয় দেখুন, এই যে আমরা এর একটা 12 ভোল্টের একটা রিলে, 12 ভোল্টের একটা রিলে নিয়েছি। এই রিলেটা আমরা অবশ্যই ডিসি ভোল্টের, অবশ্যই ডিসি ভোল্ট, এই যেখানে 12 ভোল্ট লেখা আছে দেখবেন, এখানে 12 ভোল্ট একটা ট্রানজিস্টর লাগানো আছে। ট্রানজিস্টরের আউটপুট থেকে আপনি অবশ্যই লাইন করবেন। দেখুন এখন আমরা যে 12 ভোল্টে কোথায় লাগাচ্ছি দেখুন, 12 ভোল্ট, কারণ 12 ভোল্ট রিলে যদি আমরা রিলে চালাতে চাই তাহলে অবশ্যই আমরা 12 ভোল্টের রিলের ভোল্টেজ দিতে হবে। এখন আমরা দেখুন এই যে মাঝখানে যে দুইটা তার একটা তার লাগিয়েছি, সরি একটা তার লাগিয়েছি, এই তারটায় আমরা রিলে এক প্রান্তে লাগাবো, অর্থাৎ ডান পাশে প্রান্তে আমরা লাগাবো। এই যে দেখুন আমরা ডান পাশে প্রান্তে লাগাচ্ছি। যদিও রিলেটা আমাদের পুরাতন, আমাদের কাছে এই মুহূর্তে রিলেটা ছিল না, এই জন্য আমরা পুরাতন রিলেটা ব্যবহার করছি, তবে রিলেটা ভালো আছে। তবে এখন আমরা সার্কিটটা সুন্দর মতো ফিটিং করে নিচ্ছি, রিলেটাও ফিটিং করে নিচ্ছি। এখন দেখুন এই যে মাঝখানে যে পিনটা দেখছেন, এই মাঝখানে পিন থেকে আমাদের ব্যাটারির প্রান্তে পজিটিভ চলে যাবে। দেখুন ওই যে দেখুন ওই যে ক্যাপাসিটার লাগাইছি, দেখুন এটা যে ক্যাপাসিটারের ডায়োড লাগাছে সেখানে লাগাতে হবে। আমরা একটা বোল্ট নিলাম, যেটাতে প্লাস্টিক বোল্ট, যেটা হচ্ছে আপনার যদি তার ঢোকানোর পরে তারগুলা যেন বডি না হয়ে যায়, এই কারণে একটা ইনসুলেশন আমরা দিয়েছি, প্লাস্টিক ইনসুলেশন। এখন দেখুন আমরা দুইটা তার নিয়েছি, এই দুইটা তার হচ্ছে ব্যাটারি তার, একটা পজিটিভ একটা নেগেটিভ। ব্যাটারি পজিটিভ যে তারটা নিয়েছি এটা আমরা সুন্দর করে সোল্ডারিং করে দেব। দেখুন কোথায় করি, আমাদের যে ক্যাপাসিটর যে প্রান্তে ছিল, যেটা বডি, সেটা হচ্ছে নেগেটিভ মাইনাস, অর্থাৎ হ্যাঁ এই যে বডি করা হয়েছে। আর লালটা যেটা আছে সেটা ওই যে যেটা আপনাকে বললাম ব্যাটারি ক্যাপাসিটারের এক প্রান্তে, অর্থাৎ ডায়োড যে প্রান্তে থাকবে সেই প্রান্তে, যে দেখুন এই প্রান্তে লাগানো হয়েছে। এখন আমরা যে বলছিলাম না যে এটাতে সুইচিং করা হবে, এসি সুইচিং, অর্থাৎ এখানে আমরা প্রথমে বলছিলাম যে এই যে এটা তারটা আমরা এখানে খুলে নিব, খুলে নিয়ে এখানে আমরা সুইচিং করব। তারটা বড় করে নিলাম, এই যে দেখুন এই তারটা একদম এখান থেকে আমরা খুলছি, খোলার পরে এই যে আমরা যে সুইচিংটা আছে দেখুন সুইচিং, এই সুইচিংয়ের প্রথম উপরেরটা লাগাবো, উপরের কানেক্টারে লাগাবো। এই যে আমরা উপরের কানেক্টারে লাগাবো, এই যে উপরেরটা লাগানো হয়েছে। এখন আমরা নিচেরটা আছে মাঝখানে, অর্থাৎ মাঝখানে আর একটা তার লাগাবো। ভালো করে খেয়াল করে দেখবেন, এই যে তারটা মাঝখানে লাগানো হয়েছে সেই তারটা আমরা এদিক থেকে নিয়ে এসে আবার সেই যেখান থেকে খুলছিলাম সেখানে লাগাবো, অর্থাৎ এসি সকেটে আমরা লাগাবো। তো গাইস আমরা সর্বপ্রথম বলছি যে কাস্টমার এত ছোট একটা বডি নিয়ে এসেছে যে বডিতে আমরা কাজ করতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও কাস্টমার তো আমরা বানাইতে হবে। তো গাইস এই যে আপনি দেখতেছেন এখানে একটা ব্যাটারি মাইনাস ও প্লাস, এটা প্লাসটা আমরা সংযোগ দিব ওই যে ব্যাটারি লাল তারটা লাগাইছি সেই লাল তারের সঙ্গে। দেখুন ক্যাপাসিটার ডায়োড লাগানো আছে সেই প্রান্তে, যেটা আমরা ব্যাটারি তার নিয়ে এসেছি প্লাসে লাগানো হয়েছে। পরের প্রান্তটা মাইনাস, ব্যাটারি মাইনাস, দেখুন এখানে মাইনাস লাগানো আছে, হ্যাঁ ব্যাটারি মাইনাস, এই মাইনাসটা আমরা মাইনাস তারের সঙ্গে সংযোগ দিলাম।
দেখুন দেখুন এখানে কিছু সতর্ক কিছু সিগন্যাল দেওয়া হয়েছে। সিগন্যালগুলো এরকম আমরা এখানে লাগাবো। এই যে দেখুন একটা এলইডি বাল্বে লাগানো আছে, এটা হচ্ছে চার্জিং, সর্বপ্রথমটা চার্জিং। দ্বিতীয়টা দেখবেন যে হচ্ছে মেন, অর্থাৎ পাওয়ার দিলে যে মেনটাই সার্কিট চালু হবে, এটা হচ্ছে মেন, অর্থাৎ এম লেখা আছে, এমতে আমরা লালটাই দিছি। তো দেখুন যেখানে লালটা জ্বলছে, এখন দেখবেন এই যেখানে আমাদের এখন পাওয়ার দেওয়ার পরে দেখবেন যে হচ্ছে এখানে একটা বাতি জ্বলছে, অর্থাৎ এই বাতিটা চার্জিং যখন হবে তখন এই বাতিটা জ্বলবে। এখন আমরা এসি কট লাগিয়ে দিব। দেখুন লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা এসি কটটা লাগিয়ে নিয়েছি, এখন পাওয়ার দিব, ব্যাটারিতে সংযোগ করে নিয়েছি। এখন আমরা অ্যাম্পিয়ারটা আপনাদের ইয়ে দেখাবো, ভোল্টেজটা দেখাবো, সরি ভোল্টেজটা দেখাবো যে আপনি অটো কাটে যে ভোল্টেজ চার্জিং হচ্ছে কিনা। এই যে দেখুন 14 পয়েন্ট, এই যে আমাদের চার্জ নেওয়া শুরু করছে। এই যে দেখুন এই যে নিচেরটা জ্বলছে, যখন ফুল লাইট ফুল হয়ে যাবে চার্জ, তখন হলুদ বাতিটা অফ হয়ে যাবে। যে দেখুন ভালো করে খেয়াল করে দেখুন, আর 32 দেখছেন 13.32 উঠেছে, অর্থাৎ এই যে ভিতরে যে একটা বাতি আছে দেখুন, এই যে বেরিবেলটা দেখতেছেন না, এই বেরিবেল এইটাই হচ্ছে কাট, ফুল কাট, এটাই হচ্ছে ফুল কাঠের ভেরিবেল। আপনি অবশ্যই 14.14-তে দিয়ে কাট দিবেন। আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যে কিছু কম করে কাট দিয়েছি। ঠিক গাইস দেখুন, এই দেখেন আমাদের এখন চার্জ দিব, এখানে অ্যাম্পিয়ার উঠতেছে, এখানে দেখুন ভোল্টেজটা উঠতেছে, সরি ভোল্টেজ উঠতেছে, ভোল্টেজটাই ব্যাটারির অর্থাৎ চার্জ নিচ্ছে সে। তো গাইস আমরা এই আইপিএসগুলো বানাই, দুই তিনটা ফ্যান চালাতে পারবেন এবং দুইটা লাইট চালাতে পারবেন, একের ভিতর দুই, এবং চার্জার আছে, চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারবেন, আবার অটো কাটও আছে। আমাদের চ্যানেলে এক ভাই মেসেজ করেছে, ভাইয়া আপনি এই আইপিএসের সাথে আমরা রাউটার চালাবো কিভাবে? তো ভাইয়া রাউটার চালানোর জন্য আমরা একটা ডিভাইস আপনাকে দেখে দিয়ে দিচ্ছি এখানে। এই ডিভাইসটা শুধুমাত্র নেগেটিভ পজিটিভে লাগিয়ে দিবেন, তাহলে আপনি রাউটার রাত দিন 24 ঘন্টা চালাতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন।